এসিআই গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এসিআই গ্রুপের বিভিন্ন সহযোগী প্রতিষ্ঠান অর্থাৎ সিস্টার কনসার্ন রয়েছে। এসিআই গ্রুপে সম্প্রতি সরাসরি সাক্ষাৎকারে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এসিআই গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান এসিআই এনিমেল হেলথ। এসিআই অ্যানিমেল হেলথে মূলত এই নিয়োগটি প্রদান করা হবে। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি দেওয়া হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তো চলুন আমরা এসিআই গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে এসিআই অ্যানিমেল হেলথের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে মার্কেটিং অফিসার। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি দেওয়া হবে। এসিআই অ্যানিমেল হেলথ বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান, যা গবাদি পশু, মাছ, পোলট্রির ঔষধ, ভ্যাকসিন, পুষ্টি, সম্পূরক খাদ্য উৎপাদন ও সরবরাহ করে থাকে। উন্নত গ্রাহক পরিষেবা, প্রয়োজনীয় কারিগরি শিক্ষা, ব্যবসায়িক সহায়তা নিশ্চিত করার মাধ্যমে আমরা খামারিদের সামগ্রিক সমস্যার সমাধান দিয়ে থাকে। এসিআই অ্যানিমেল হেলথ দেশের প্রোটিনের ঘাটতি পূরণ করে সুস্থ সমৃদ্ধ জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। মার্কেটিং অফিসার পদে দায়িত্বসমূহ হচ্ছে এলাকাভিত্তিক বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জন করা, বিক্রয় বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত খামারি ও ভেটেরিনারি চিকিৎসক পরিদর্শন। মার্কেটিং অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসিতে বিজ্ঞান বিভাগ সহ কমপক্ষে স্নাতক ডিগ্রি পাস, বয়স সর্বোচ্চ 32 বছর, মোটর সাইকেল চালানোয় পারদর্শিতা, বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, মার্কেটিং অফিসার পদে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে মাসিক বেতন প্রদান করা হবে, যাতায়াত ভাতা, আকর্ষণীয় sales incentive, provident fund, gratuity, চিকিৎসার সুবিধা, জীবন বীমা, উৎসব ভাতা, ছুটি কাটানোর ভাতা, মোবাইল ফোনের বিল, বাৎসরিক বেতন বৃদ্ধি, পদোন্নতির সুযোগ সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশের 5টি স্থানে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। সাক্ষাৎকারের স্থানগুলো হচ্ছে এসিআই সেন্টার 245 তেজগাঁও শিল্প এলাকা, Dhaka, ACI depot Moulvibazar road, Yusufpur, Sreemangal, ACI depot Wahab mansion C22 road 2, Hillview আবাসিক, Rubigate, Chattogram, ACI depot Mahiganj Satmatha China cinema hall, Rangpur, ACI depot plot 1 sector 10 housing estate, Shekhhati, Bablatala, Dhaka road, Jessore. প্রিয় ভিউয়ার্স, এই 5টি স্থানে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 19শে জুলাই 2024 তারিখ শুক্রবার সকাল 9টা 30 মিনিটে। আগ্রহী প্রার্থীগণকে জাতীয় পরিচয়পত্র ও জীবন বৃত্তান্ত নিয়ে উপযুক্ত যে কোনো স্থানে নির্ধারিত সময়ে উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো হচ্ছে। অর্থাৎ এই 5টি স্থানের যে কোনো একটি স্থানে যেটি আপনাদের কাছে সুবিধাজনক মনে হবে সেই স্থানে সরাসরি সাক্ষাৎকার দিয়ে আপনারা এই এসিআই অ্যানিমেল হেলথের মার্কেটিং অফিসার পদে নিয়োগটি পেতে পারেন।
প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল এসিআই অ্যানিমেল হেলথের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সরাসরি সাক্ষাৎকারে মার্কেটিং অফিসার পদে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্তই আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।